ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة من يطع الله ورسوله فقد رشد ومن يعص فإنه لا يضل نفسه ولا يضر الله شيئا. أعوذ بالله من الشيطان الرجيم. إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات وبارك على محمد وأزواجه وذريته. قال النبي صلى الله عليه وسلم: أرحم أمتي بأمتي أبو بكر وأشدهم في أمر الله عمر وأصدقهم حياء عثمان وأقضاهم علي إلى آخر الحديث. أعوذ بالله من الشيطان الرجيم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. ইনশাআল্লাহ আমাদের নামাজের আনুষ্ঠানিকতা শেষ হলো। আসলে বছরে দুইবার এমন একটা আনন্দ ঘন আনন্দপূর্ণ একটা আবেগপূর্ণ একটা পরিবেশ আসে। আমরা সকলেই কাঁধে কাঁধ মিলে ভ্রাতৃত্বপূর্ণ পরিবেশ নিয়ে চলব। সে লক্ষ্যেই স্বল্প সময় একদম দু চারটি কথার মাধ্যমে মত বিনিময়, দোয়া চাওয়া। আপনাদের এই সমাজ পরিচালনার ক্ষেত্রে সবার শ্রম রয়েছে, সবার শ্রম, হয়তো সবার শ্রম সমান না, সবারই শ্রম রয়েছে, যে সদস্য তারই শ্রম রয়েছে। শুধুমাত্র কুশল বিনিময়। এ পর্যায়ে আপনাদের সামনে সালাম বিনিময় করবেন অত্র সমাজের অন্যতম একজন সদস্য, অন্যতম একজন পরিচালক ধরতে পারেন এবং Holy Child Model School and কলেজের সম্মানিত পরিচালক আমাদের জনাব হাবিবুর রহমান হাবিব ভাই আপনাদের সাথে সালাম বিনিময় করবেন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত এলাকাবাসী, পোড়াচালা জান্নাতুল ফেরদৌস মসজিদ কেন্দ্রিক যে সমাজ ব্যবস্থায় আজকের ঈদুল ফিতরের এই নামাজে যারা উপস্থিত হয়েছে সবাইকে আমরা এই সমাজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমরা অত্যন্ত কৃতজ্ঞ এই সমাজের প্রত্যেকটা মানুষের কাছে, কারণ বিভিন্ন সমাজে বিভিন্ন প্রকার বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়, প্রত্যেকের সাথেই প্রত্যেকের দ্বন্দ্ব, হানাহানি ইত্যাদি থাকে। কিন্তু দীর্ঘদিন যাবত আমরা এখানে যারা বসবাস করছি অত্যন্ত সুশৃঙ্খল ভাবে আমাদের এই সমাজ ব্যবস্থাটা পরিচালিত হয়ে আসছে। এজন্য সমাজবাসীর পক্ষ থেকে এই সমাজে যারা আছেন প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। বিশেষ করে আপনারা জানেন আমাদের এই সমাজের, বিশেষ করে আমাদের এই এলাকার কৃতি সন্তান আমাদের জনাব হারুনুর রশিদ অত্যন্ত শ্রমদায়ী সমাজের পিছনে, আমাদের শিকদার তমিজউদ্দিন, শামীম, আমাদের এই জাকিবুল, আমির সহ মাসুদ তোফাজ্জলের, আমাদের রফিক ভাই, বিশ্বাস কাকা, ওনার তো আসলে তুলনাই হয় না, বলতে গেলে অনেকটা স্বেচ্ছাশ্রম উনি দিয়ে আসছে দীর্ঘদিন যাবৎ। ওনার কাছ ওনার জন্য আমরা দোয়া চাই, আল্লাহ তাআলা যেন ওনার দীর্ঘ হায়াত দান করেন। প্রিয় এলাকাবাসী, আমরা আসলে অনেক মানুষকে গত ঈদ উল ফিতরের এই নামাজে তারা উপস্থিত ছিলেন, অনেকেই আমাদের মাঝে নেই। আমরা প্রত্যেকেই অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া কামনা করি যারা আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে পরপারে চলে গেছেন, আল্লাহ তাআলা যেন তাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন। সকলে বলি আমিন। আমি আর বিশেষ কিছু না বলে আমি আমাদের হারুনুর রশিদ তার সম্পর্কে দুটি কথা বলবো। আপনারা জানেন দীর্ঘদিন সে একটা প্রত্যাশা নিয়ে আছে, মৌচাক ইউনিয়নের একজন চেয়ারম্যান পদপ্রার্থী। বিভিন্ন সমস্যাজনিত কারণে সে হয়তোবা তারা আশানুরূপ পর্যায়ে চলে যেতে পারেনি। আমরা আশা করি আপনারা প্রত্যেকেই যদি তার সাথে থাকেন এবং সমর্থন দেন, তাহলে আমাদের এই পুরাচালা থেকে আমাদের মৌচাক ইউনিয়ন একটা ভালো অবস্থান আমরা নিয়ে যেতে পারি। আমাদের শিকদার তমিজউদ্দিন দীর্ঘ দশ বছর এলাকায় সেবা দিয়েছে, আমরা অনেক উপকৃত হয়েছি। সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, সবাই দাবি রাখেন, সবাই সমাজের সদস্য, সবাই এখানে এসে মত বিনিময় করার অধিকার সবাই রাখেন সমান তালে। কিন্তু আসলে সবাইকে দিতে গেলে আপনাদেরই সমস্যা হবে। এজন্য আপনারা যাদেরকে মানেন, আপনারা যাদেরকে মানেন, বিশেষ করে আমাদের হাবিব ভাই কথা বললেন, মেম্বার সাহেব কথা বলবেন, আমাদের শামীম ভাই আছেন, মাসুদ ভাই, আমাদের তোফাজ্জল ভাই, আমাদের রফিক ভাই, আমাদের বিশ্বাস কাকা, আমির ভাই, আমাদের আলমাস কাকা, অনেকে এখানে রয়েছেন। সবার নাম নেওয়া সম্ভব না, কথাও তো অনেক দূরের বিষয়। এজন্য সবাই কিন্তু অধিকার রাখেন এখানে এসে মত বিনিময় করার। আমি একদম ভারসাম্যপূর্ণ কথা বলি, ভারসাম্যপূর্ণ পরিবেশ রাখার চেষ্টা করি। সবাই অধিকার রাখেন, কিন্তু আপনারা যাদেরকে মানেন তারাই শুধু সালাম বিনিময় করবেন, দোয়া চাবেন, আপনাদেরও ভালো, ওনার জন্য ভালো। ইনশাআল্লাহ এ পর্যায়ে আপনাদের সামনে সালাম বিনিময় করবেন অত্র সমাজের অন্যতম একজন কর্ণধার, আপনারা জানেন সফল মেম্বার ছিলেন এ ওয়ার্ডের, এবং আগামীতেও আশা রাখেন ইনশাআল্লাহ সেই দোয়াও রাখবো। আমাদের সামনে এখন সালাম বিনিময় করবেন জনাব তমিজউদ্দিন শিকদার, আমি জনাবকে সালাম বিনিময় করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
উপস্থিত আজকের এই পোড়াচালা সমাজের সকল প্রিয় মুসলমান ভাইয়েরা উপস্থিত হয়েছেন আজকের এই ঈদুল ফিতরের জানাজা নামাজে। তো ছড়ি আমি একটু ভুল হয়ে গেছে, কিন্তু কথাটা হইল আমরা সকলেই আজকে আনন্দের দিন। এই যে একটি মাস মাহে রমজানের পরে যে আমরা ঈদ পেয়েছি, আজকে খুশির দিন, আনন্দের দিন। আমরা সকলে সকলের জন্য ভালোবাসা দিব, ভালোবাসা দিব। আজকে এই মসজিদে সমাজে যারা বিগত দিনে গত নামাজ পড়েছেন গত ঈদে, কিন্তু আজকে তারা নাই। কেন নাই? আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তা ভালো জানে। কিন্তু আমরা যে আগামী দিনে আগামী বছর এই রমজানে বা কুরবানি ঈদের নামাজটাও আমরা পড়তে পারবো, এটাও কিন্তু সত্য নয়। কারণ আমরা যে কোনো মুহূর্তে আল্লাহর স্মরণে আমরা চলে যেতে পারি যদি সে ডাক দেয়। তাই আমি আজকে কথা না বলে আমি সকলকে ধন্যবাদ জানাই যারা আমাদের সমাজের এবং যারা সমাজের বাহিরে বহিরাগত যারা আজকে এই মাঠে নামাজের জন্য আসছেন, আমি সকলকে আমার পক্ষ থেকে, সমাজের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই এবং আগামী দিনগুলো জানি সকলের জন্য মঙ্গল কামনা করি এবং সুস্বাস্থ্য কামনা করি। আমার জন্য দোয়া করবেন এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি শুরুতেই বলেছিলাম একটা দিন, বছরে দুইটা দিন আসে। এই পরিবেশকে দেখেন, জরুরত তো তেমন কারণে মনে করেন কোথায় যাচ্ছে, এই যে পরিবেশটা নষ্ট হচ্ছে, এই যে পিছনের পরিবেশটা ভেঙে গেল, এর জন্য এই পরিবেশটা জান্নাত, এই পরিবেশটা নষ্ট করার জন্য নামাজে আসছিলেন, এর দায় আপনাকে নিতে হবে। এই যে পরিবেশটা নষ্ট হলো, এই পরিবেশটা এতটুকু ধৈর্য আমাদের পাঁচটা মিনিট যদি ধৈর্য না থাকে তাহলে দেখেন এখন কত কথা হলো, কত সুন্দর কথা হলো, আমরাই শুনলাম, এখনকার জন্য মানতে পারতেছি না। বছরে দুইটা দিন, এখন পাঁচটা মিনিট, কিন্তু পিছনের পরিবেশটা একদম ভঙ্গুর অবস্থা হয়ে গেল। এর দায় আপনাকে নিতে হবে। কারণ আমি স্টেট কথা বলি, এর দায় আপনাকে নিতে হবে। আপনি আসছিলেন নামাজে, পরিবেশ নষ্ট করলে এর দায় আপনাকে নিতে হবে। ইনশাআল্লাহ এ পর্যায়ে আপনাদের সামনে সমাজের অন্যতম কর্ণধার, সমাজে অক্লান্ত শ্রম দিয়ে থাকেন এবং মসজিদের প্রতি খুবই আন্তরিক, সর্বোপরি
এলে সব বাড়াইতে যেটি গেল যেটি গেল সব বাড়াইতে।
শ্রম দিয়ে থাকেন হারুন রশিদ হারুন ভাই যে আশা ব্যক্ত করে সামনে এগিয়ে যাচ্ছেন, আমরা দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল কবুল করেন। সেই সাথে সাথে আপনারা দোয়া করবেন। আমি ভাইকে সালাম বিনিময় করার জন্য সবাই অনুরোধ যাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটি মাস মাহে রমজান চলে গেল, সিয়াম সাধনের মাস। আমরা যারা রোজা রেখেছি, নামাজ পড়েছি, ইনশাআল্লাহ আল্লাহর হুকুম হয়েছিল দিকেই আমরা হয়তো বা করেছি। যারা পারেন নাই তাদের দুর্ভাগ্য। যাই হোক, সবার প্রতি আমার ঈদের শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম। ইতিমধ্যেই আমাদের হাবিব, আমাদের মেম্বার সাহেব, আমাদের হুজুর কথা বলেছে, গুরুত্বপূর্ণ কথা বলেছে। আমি তারপরে দু একটি কথা বলতে চাই। আজকে আমাদের এই পুরাচালা বাইতুল জান্নাত জামে মসজিদের উদ্যোগে আমরা প্রতি বছরই আমরা এই যে নামাজের ব্যবস্থা করে থাকি। যা হোক, বিশেষ করে আমাদের এই সমাজে আপনারা জানেন অনেক সমাজে বিশৃঙ্খলা হয়। আমি মনে করি আমাদের মতের অমিল থাকলেও আমাদের সমাজের ব্যাপারে আমরা কিন্তু একমত, এই সমাজের ব্যাপারে। যাই হোক, আমরা চেষ্টা করি আমাদের সমাজে যে কোনো মানুষ যদি আমাদের কাছে কোনো সমস্যা নিয়ে আসে, আমরা চেষ্টা করি সেই সমস্যাগুলো সমাধান করার জন্য। আমি শুধু বলতে চাই, এই সমাজ আমরা আজকে এই যে একত্রিত হয়েছি, আমি জানি না আগামী বছর এইভাবে আমরা একত্রিত হতে পারবো কিনা। অনেকেই চলে গেছেন, আপনারা জানেন, অনেকেই মৃত্যুবরণ করেছেন। এই সমাজ করতে যে যারা এই সমাজ গড়েছেন করেছেন, তারা অনেকেই কিন্তু পরপরে চলে গেছেন। আজকে এই যে আমাদের সভাপতি যিনি অসুস্থ, তাদের তার জন্য দোয়া চাই। আর যারা ইন্তেকাল করেছেন তাদের জন্য আমরা দোয়া করব, তাদের আল্লাহ পাক যেন তাদের বেহেশত নসিব করেন। আমরা বিশেষ করে আপনারা জানেন যুব সমাজ একটা নেশায় আসক্ত হয়ে গেছে।
গরম বেশি পড়ছে, ব্যাপক গরম,
আমি বিশেষ করে আমার এই এলাকা আমি যুবকদের প্রতি আমি বলতে চাই, আপনারা আসুন, সুন্দর এবং ভালো জীবনযাপন করুন। যে পথে গেলে মানুষ ধ্বংস হয় সে পথে আমরা কেন যাব? তবে এটাও আমরা হুঁশিয়ার করে দিতে চাই, সামাজিকভাবে যদি কোনো যুবক নেশায় কোনো ধরনের এই এলাকাতে যদি আপনারা ওইরকম কোনো নেশার সরাসরি সৃষ্টি করেন, তাহলে কিন্তু আমরা আমাদের সামাজিকভাবে বিচার করবো, প্লাস আমরা একদম পুলিশে ধরে দিব। আপনারা সাবধান হয়ে যান। আর মসজিদের ব্যাপারে আপনারা জানেন যে আমরা সতেরো বছর আসলে ওইভাবে এই নিজেদের নিজেরাই জীবনযাপন করতে যে মামলা হামলায় শিকার হয়েছি, আমরা অনেকেই ঘরে থাকতে পারি নাই। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা জানি অচিরেই আমাদের মসজিদের কাজটা করতে পারি। আমরা নিজেরাই চেষ্টা করব এখানে আমাদের যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য আছে আমাদের অবস্থান থেকে আমরা সহযোগিতা, অর্থনৈতিক সহযোগিতা করে এবং সমাজের আপনাদেরও আমরা সহযোগিতা চাই, আপনারা আমরা সহযোগিতা করেন আমাদের। আমরা অচিরেই আমাদের এই যে মসজিদের জায়গা হয় না, আমরা ছাদের কাজটা।